Hello everyone, good morning. তো আমাদের সকালটা দেখো, এখন আমি ঘুম থেকে উঠে গেছি, এ উঠেছি, ঠিক আছে।
চলে যাচ্ছে,
এখন মশারি খুলে দিয়েছি, এখন বেরোনোর চেষ্টা চালাচ্ছে। দেখো
ওদিকে দেখছে কোন দিকে বান্দা আছে।
দেখো কোন দিক দিয়ে বেরোবে সেটা আর বুঝে পাচ্ছে না। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো না, খোলো খোলো, গুড মর্নিং করে দাও, গুড মর্নিং।
কি
চলে আসো, চলে আসো, বেরিয়ে চলে আসো।
রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে,
রাখতে হবে না, রাখতে হবে না, চলে আসো।
রেগে যাচ্ছে।
খুলতে সিম সিম করো। ও অনেকটা চাপা পড়ে গেছে, খুলতে পারবে না অনেকটা।
আবার দেখছি কোন দিকে মানে বান্দাটা আছে।
দেখি এবার কি করে আসে। দেখো
কি করে খাঁচায় পাখি আসি আর যায়।
দেখো দুধ খেয়ে দেখো, মুখে দেখো, এই দেখো দুধ খেয়ে দেখছো মুখে পুরো এখান থেকে দেখো পুরো দাগ করে ফেলেছে দুধ খেয়ে। বাবা গুড মর্নিং সোনা বাবা, এই দেখো বাবা, আমি বোধহয় কত বছর এরকমভাবে ঘুম থেকে উঠিনি, এরকম রিল্যাক্স করে করে ঘুম থেকে। আমি প্রতিদিনই ঘুম থেকে উঠে তিং বিং করে কাজের জন্য। এই দেখ, এই রুদ্র,
আবার ঢুকবে, আবার ঢুকবে। ঢোক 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 ঢোক
কিরে কি আবার
ঢোক ঢোক।
তো মুখটা কি করেছো মা?
আচ্ছা, আসবে না? টাটা, আমি ঘুরতে যাচ্ছি।
ও ভালো মাথা নাড়ায়, কিছু যদি না বলতে তাড়াতাড়ি করে মাথা নাড়বে। না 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 না। এ পুটকে কোথায় যাচ্ছিস? এই তার মুখটা ধুতে হবে তা
বুড়ির কাছে এসে গেছে গো। টাটা দিয়ে দাও, মুখ দিতে যাচ্ছি।
এটা করে দাও,
টাটা টাটা, ফিস করবো। টাটা, বাথরুম যাচ্ছি বলো। Tata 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 tata.
পালাও।
Good morning, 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 good morning.
ভোমবোলা ঘুম থেকে ওটা পুরো ভোমবোলা হয়ে রয়েছে। যা মুখ দিয়ে দাও। ও সকাল সকাল পুজো করতে চলে গেছে, সকাল সকাল ঘুম থেকে উঠেই। মুখে দেবে না কিন্তু ফুলটা, ফুলটা রেখে দাও, ঠাকুরটাও রেখে দাও। ঠাকুরের মুখে ফেলতে নেই পাপা। আরে মা তুমি স্নান করেছো?
না
এই ঠাকুরটা তুলে দাও ওখানে, ওখানে তোলো, অটো উঠে ঠাকুরটা তোলো।
সোনা, সোনা, ঠাকুর রাখো,
হ্যাঁ ঠাকুর রেখে দাও, হ্যাঁ রেখে দাও, রেখে দাও, রেখে দাও। তুমি ও দেখো আমি ফুল, আরে আমি ফুল দিয়েছি বলে ও ফুল নিজে হাতে দেবে বলে বাঁ হাতে ডান হাতে নিল ফুলটা।
রাখো রাখো।
আমি ফুল দিই সেটাতে দেখে, ওর জন্য ফুলটা নিয়েছে ও।
ফুলটা পড়ে যাচ্ছে।
দেখছো? আমি ফুল দিই তো ওটা দেখেছে, ঠিক আছে, একটা ফুল পেয়েছে ও, সেটা এখন তুলছে দেবে বলে। সকাল সকাল পুজো করতে চলে এসছে। হ্যাঁ রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। পাপা শোনো, ঠাকুর পাপ দিয়ে দেবে, রেখে দাও। তুমি হাত দিয়ে ফুল দাও, রেখে দিয়ে হাত দিয়ে ফুল দাও। আমি তো রেখে দিয়ে ফুল দিই, তুমি রেখে দাও। রাখো রাখো রাখো। তোর বাবা বাবা করছি, তুই রাখ ফুল লাগে, রাখ ঠাকুরটা রাখ। দেখেছো আমি ধরবো না তো, ধর দাও তো ঠাকুরটা রেখে দাও তো।
এনে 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 ওখানে রাখো, রাখো। না
হ্যাঁ ফুল খাচ্ছিস নাকি তুই? ঠাকুরটা নিয়ে রেখে দাও তো, ঠাকুরটা নিয়ে ওটা ওকে নিয়ে পালাও। দেখো এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো
আমার সোনা কই গো, আমার সোনা কই?
দেখ ঠাকুর ফুল ফেল, এই ফুল ফেল।
না না, আমি তো ঠাকুর,
পালা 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 পালা, একদম এখান থেকে পালা, একদম ঘর দিয়ে পালা, একদম ঘর দিয়ে পালা, যা যা গিয়ে হাঁটা প্র্যাকটিস কর, যা যা গিয়ে হাঁটা প্র্যাকটিস কর, যা পালা হাঁটা।
আমি তো ঠাকুর গো, আমি তো ঠাকুর।
দেখো সকাল সকাল মেকানিক গিরি শুরু। আমি তুলে রাখছি, সবাইকে বলে দেবো তুই কী কী বাড়িতে কী করছিস। দেখো সকাল সকাল মেকানিক গিরি শুরু। ফ্রিজের নিচের ওইটা ও খুলেই ছাড়বে, তুমি দেখো টানছে কি গায়ের যদি টানছে, আসছে না ওকে চিল্লাচ্ছে। সকাল সকাল মেকানিক গিরি শুরু, সকাল সকাল। দেখো দেখো তোমরাই দেখো কী পরিমাণ শান্ত ছেলে। দেখো ওটা খুলবে, দেখো ওখান থেকে আবার ঝাঁটাটা বার করবে। দেখো ভেতর থেকে ঢুকে কী কী আছে সব টেনে টেনে বার করবে। দেখো কী বার করেছে একটা ভগবানই জানে, কী বার করলো কে জানে। দেখেছো কেন ওকে আমি খাঁচার ভেতর ঢুকিয়ে রাখি? এই কারণেই ঢুকিয়ে রাখি, একটু যদি ছাড়া পেয়েছে ব্যাস মেকানিক শুরু। এবার দেখো মুখ দেখতে পাচ্ছে কেমন করছে, দেখো ওর মধ্যে আমাকে দেখতে পাচ্ছে। দেখো আরে ওটা খুলবে না, এই রাগের ঠেলা কাকে বল। যা চলে যা ভাই, ঘর দিয়ে বেরিয়ে সিঁড়িতে চলে যা, যা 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 সিঁড়ির দিকে চলে যা, যা। ওটা ভাঙ। হ্যাঁ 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 দেখ মাথায় মাথায় লাগবে না তোদের এসে দেখ কি কি করবে বুঝে পারছে না, কি করতে করলেও শান্তি লাগে মনে। হ্যাঁ তারপরে এই চান করছে কিন্তু ভেতরে, এই দেখেছ, দেখো দেখো ঢুকিয়ে দিয়েছে ওরা কিরম করছে দেখো। এইখানেই ও ঠিক আছে, এইখানেই ও ঠিক আছে। কি আবার কাজ বাজ নেই? হ্যাঁ বসে থাক, হ্যাঁ বসে বসে কাজ।
কাজ বাজ নেই আমার জীবনে, কোনো কাজ নেই। এখন তোর পেছনে ব্যাটারি দেবো। সুজিত কাকা, এই দেখো উঠছে, দেখো উঠছে, দেখো দেখো পা দিয়ে দেখো, ওই ওই খোপে খোপে পা দেবে, ঠিক আছে, দিয়ে আর চোপে দেওয়ার চেষ্টা করবে। যা পারিস কর, চলে যা, যা পারিস কর। দেখছি কেমন মুখে মাঝে দেখো। হ্যাঁ এই ওই ডগুটাকে নিয়ে এসে দেখো, ডগুটাকে নিয়ে এসে যাও, ওই লাল ডগুটাকে নিয়ে এসো, লাল ডগুকে নিয়ে এসে যাও, ডগুটা নিয়ে এসো। আমি এখন তোকে এখন কেউ বের করবো না ওখান থেকে, তুই ওখানে থাকবি, আমি এখন কাজ করবো, তুই ওখানে থাকবি, আমার কোনো তুই চিল্লা তাহলে, কিছু করার নেই। এনে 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 বাটি নিয়ে এনে, বাটি এনে। না নেবে না, দেখেছো, নেবে না, না নিবি না নে, না নিবি না নে, বাটি নিবি কেন? এইটা কেন নিবি ঝট করে নি, যা আমাদের একটা ও দাদুকে বলবি একটা মিষ্টি দিতে ওর মধ্যে, ঠিক আছে? ঠিক আছে না, বসে বসে খেয়াল, হ্যাঁ নতুন জিনিস পেয়েছে রে, বসে বসে খেয়াল নিয়ে, হ্যাঁ বসে বসে খেয়াল, হ্যাঁ ঠিক আছে। ফেলে দিবি না কিন্তু, এপাশে ভেঙে যাবে কিন্তু কাঁচের বাটি। হুম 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, ছবি দেখ, ছবি দেখ, এই ছবি ছবি এই ছবি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ব্যাস দাঁত শক্ত কর। Very good boy, very good boy, very good. Tata, bye bye, see you, tata. দেখি আমার অনেক টাকা দাম বাটি, এ বাবা, আমার এই যে আমার সেটের বাটি, ওর এই জন্মদিনের জন্য বার করেছিলাম, ভেঙে যদি যায় না কে কিনে দেবে? এখন আমি এসেছি হচ্ছে আমার বাইকটা ঠিক করতে, এই যে এখন ঠিক করছে। আগের দিন তো সেই সেই ওই প্যাচটা কেটে গেছিলো বলে তোমার ওই তখন ঠিক করেছিলাম, ওকে করেছে লাগিয়েছে ভুল, ভাবে এই ভুল গাড়ি নিয়ে আমি দুদিন ধরে চালাচ্ছি, কিন্তু ওকে টাইমই না চাই। আজকে থেকে আজকেই হবে, নাহলে এটা কখন মানে আমাদের এই সবগুলো তো রাস্তা কখন টুক করে ভেঙে যাবে। হ্যাঁ কীভাবে খুলতে হবে? খুলতে হবে সব ওগুলো থাকবে। এখন এইগুলো নিয়ে এখন সারানো হচ্ছে, আর এখন ঠিকঠাক করে দেখো রোদের মধ্যে মুখটা কত পরিষ্কার পরিষ্কার লাগে, রোদের অনেক কালো কালো লাগে, রোদের মধ্যে মুখটা ভালো লাগে দেখতে। যাই হোক যোগ চাপা তোমার হচ্ছে এখন ঠিকঠাক করবে, তারপর যাবো। আমার ছেলে হচ্ছে ঘুমাচ্ছে বলে আমি বেরিয়েছি, এত ম্যা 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 করছে বলার মতো না, ম্যা ম্যা বলতে কাঁদছে। এখন হাঁটতে পারছি, খালি হাঁটছে খালি হাঁটছে। এখন ভেবেছি তাহলে হাঁটার ভালো করে ভিডিও একটা টাইম যখন ভিডিও করতে যাই তখন বন্ধ করে দেয়। তো চলো জিনিসপত্র পড়ে যাচ্ছে আমার হাত দিয়ে। দেখো এখানে কাজ শুরু করে দিয়েছে, দেখেছো? খাওয়া দাওয়া করেছে, করেই কাজ স্টার্ট। হ্যাঁ রুদ্র, রুদ্র এই চলে গেলাম, এই এই দেখ চলে যাচ্ছি, Tata tata bye bye see you. আমার হিচকি উঠছে, জল খেয়ে খেয়েও আমার হিচকি কমছে না, এমন হিচকি উঠছে আমার, কি আর বলবো। কিরে এখন খুঁজে পেতে বার করছে ওর পুরোনো পুরোনো খেলনাগুলো, এখন ওর নতুন নতুন মনে হচ্ছে ওর কাছে, সেই কারণে। এই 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 টিয়া পাখি ডেকে নে, টিয়া পাখি ডেকে নে, টিয়া পাখি কই? হ্যাঁ ওটার পেটটা টেপো, পেটটা টেপো দেখি, পেটটা টেপো, পেটটা টিপলে পুপু করে বাজবে, পেট টেপো। তোমার কেমন করে পেট টেপা শিখিয়েছি। এখন সব কিছু বার করছে, বার করুক। আমি মেশিনে বসেছি, আমার হিচকি উঠেই যাচ্ছে, এত কষ্ট হচ্ছে কি বলবো। হ্যাঁ বাবু, এই দেখ, এই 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 রুদ্র, এই রুদ্র, এই রুদ্র চলে যাচ্ছে, এই দেখ, এই চলে যাচ্ছে কিন্তু। টাটা টাটা, পুরো একদম নিচে নিচে নিচে। তো এখন বাজে হচ্ছে ৫:৪৫। আর এতক্ষণ পর আমি এই কাজ থেকে উঠলাম। এখন এসে যে দুটো ব্লাউজ আর্জেন্ট আছে, এই দুটো ব্লাউজ এখন কাটিং করবো, রেডি করবো আজকের মধ্যে করে রেডি করবো। আমি বৌদি যেহেতু হুক ফুক লাগাতে হবে, তো চেষ্টা করবো রাতের বেলা হুক টুক লাগিয়ে রেখে শুতে। তার মাঝে ভিডিও এডিট করা আছে, তো সেইগুলোও করতে হবে। আর এই যে দেখো, এই যে আমার ব্যস্ততা, কী কী হয়েছে? ও বক্তব্য হচ্ছে বাইরে আসবে, ওরা ওই বাইরে খেলছে, ওর বক্তব্য হচ্ছে ও বাইরে আসবে। এখন বাইরে আসা যাবে না, বাইরে প্রচুর জ্বালাতন করছে, একে এরাই খুব চিৎকার চিল্লামিল্লি করছে, তারপরে আবার এ যদি যায় আরও চিল্লাচিল্লি করবে, তাই জন্য একে এখানে দিয়ে রেখেছি। আর দরজাটা খুলে রেখেছি কেন জানো তো, ফ্যানটা চলছে না, হেভি গরম হচ্ছে, আমার ছেলেটা ঘেমে যাচ্ছে না। যা দাঁড়াও, দেখো নেই কাজ তো খই বাস, দেখেছো? দেখো মানে যেসব জিনিস সহ্য করা যায় না, দেখো সেই সব করছে। দেখো দেখো অত ভারী বালতিটা ঠেলে ফেলে দিল, দেখো কি বলবো তোমরাই বলো। দেখো তোমাদের কিছু বক্তব্য থাকলে তোমরা বক্তব্য দিয়ে যেতে পারো। দেখো শুধু হাত, যেটুকু হাত গেছে সেইটুকুই ঝামেলা করছে বাবা। এবার এই আর কিছুদিন পর ওয়াশিং মেশিনটার পুরো মাথায় মাথায় হয়ে যাবে, তখন কী করবে ও?
যত রকম অন্যায় করা যায়। এবার চললো ভোলা। ঠিক আছে, এবার ফ্রিজটা খুলতে গেছে আবার। এর জন্য খাঁচা থেকে বার করি না, খাঁচার মধ্যে আছে চিৎকার করছে, খাঁচার মধ্যে থাকবে না। এই এটা আমার কাজের জিনিস, এটা আমার কাজের জিনিস, ঘেটে মেটে এক করবে এক্ষুনি। জিনিস কিচ্ছু রাখা যাচ্ছে না এর জন্য। এই কিরে, তুই বালতিটা ফেললি কেন? কি দেখো আওয়াজটা বন্ধ হয়ে গেছে বলে তাড়াতাড়ি করে চলে এলো, দেখছো আওয়াজটা বন্ধ হয়ে গেছে। এই মার খাবি, এই মার খাবি কি বল? হ্যাঁ মার খাবি? দেখো তোমরাই অবস্থা দেখো, একা একা কিন্তু উঠেছে ওটার ওপরে, কিন্তু জেঠিমা কিন্তু তোলেনি, ঠিক আছে? দেখো একা একা উঠে আর আমার ওখানে মেশিনের জিনিসপত্র ঘাঁটাঘাঁটি করছে। মানে এইগুলো একটু বাড়িতে বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না এই বয়সে, ভাবো তো। আমার মেশিন পর্যবেক্ষণ করছে। এই দেখ, এই দেখ, কারেন্ট খাবি, এই দেখ, দেখি দেখো জেঠিমা নামাচ্ছে না, মানে চেপে ধরে রেখে দিয়েছি ওইটা। জেঠিমা নামিয়ে নাও কিন্তু,
ধরতেই পারছি না।
তুমি ওটো, উঠে দাও, উঠে নামাও,
আমি উঠলে তো পড়ে যাবে।
ও কিছুই পড়বে না। হ্যাঁ ওইটা তুমি ভেবো না, যেভাবে দাঁড়িয়েছে তোমার মনে হচ্ছে পড়বে, ওকে টেনে নামাতে হবে তো, মেশিন ধরে রেখেছে ব্যালেন্স করে। এইবার দেখা চিল্লানো, দেখো দেখো আবার চলে যাবে, দেখো শুধু তোমরাই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? দেখো দেখো। হ্যাঁ বলছি আমি একজনকে বিশ্বাস করে না, বলে উঠতে পারে নাকি? এখন হাঁটতে পারে না, এখন হাঁটতে পারে অবশ্য, দেখো হাঁটতে পারে, উঠতে পারে। এই দেখো, দেখো, এই দেখো, দেখ, এই দেখো পাটা বেঁকে গেছে, দেখো কী করছে শুধু দেখো, এটার কোনো মানে হয়? তুই ঢুকেছিস কেন? ঢুকেছিস কেন?